আপনার আকামায় যদি ফাইনাল এক্সিট থাকে তবে কফিলের অনুমতি ছাড়াই আপনি কাফালা হতে পারবেন। সুখবর, সুখবর, সুখবর। সৌদি প্রবাসীদের জন্য এই খবরটা সত্যিকার অর্থেই সুখবর। প্রিয় দর্শক, আপনি যদি সৌদি প্রবাসী হয়ে থাকেন তবে দুইটা শর্তে আপনার বর্তমান কফিলের অনুমতি ছাড়া, অর্থাৎ যে কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে এই কফিলের অনুমতি ছাড়াই আপনি যে কোনো কোম্পানি বা মুয়াসসাসায় কাফালা হয়ে বৈধ হয়ে কাজ করতে পারবেন। কোনো ধরনের বাড়তি টাকা পয়সা লাগবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সৌদি আরবের বিভিন্ন শহরে বিভিন্ন স্থানে বাংলাদেশিদের মক্তব আছে। এই সো কল্ড মক্তবগুলোকে যখন আপনি বলবেন আপনার আকামায় ফাইনাল এক্সিট আছে, আপনি কি করবেন, তারা আপনাকে বলবে যে আপনি দেশে চলে যান। আপনি দেশে চলে যাওয়া ছাড়া আপনার হাতে আর কোনো অপশন নাই। কিন্তু হয়তো তারা অজ্ঞতাবশত বা ইচ্ছে করেই আপনাদেরকে জানায় না যে আপনি যদি আপনার আকামায় ফাইনাল এক্সিট থাকে আপনি কাফালা হতে পারবেন। এখনই আপনাদেরকে সেই দুইটা শর্ত বলে দিচ্ছি। প্রথম কথা হলো যে আপনি যদি বর্তমান কফিল যে আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে তার অনুমতি ছাড়া কাফালা হতে চান, তবে আপনার আকামা মেয়াদ থাকতে হবে। আপনার আকামা যদি এক্সপায়ার থাকে তবে কাফালা হতে পারবেন না। এবং দ্বিতীয় শর্তটি হলো আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকতে হবে। অর্থাৎ আপনার ফাইনাল এক্সিট দিয়েছে, দেওয়ার পরে ফাইনাল এক্সিট আপনার এক্সপায়ার হয়ে যায় নাই এবং পাশাপাশি আপনার আকামারও মেয়াদ আছে, তবে আপনি বর্তমান কফিলের অনুমতি ছাড়াই, অর্থাৎ নতুন কোনো কফিল যদি আপনাকে কাফালার তলব পাঠায়, আপনি যদি কিওয়াতে প্রবেশ করে আপনার তলবটি আপনি অ্যাকসেপ্ট করেন, তবে আপনার তলব অ্যাকসেপ্ট হয়ে যাবে। কাফালা হওয়ার জন্য এটাই হলো প্রথম গ্রিন সিগন্যাল। যেহেতু তলব আপনার দুই পক্ষ থেকেই অ্যাকসেপ্ট করা হয়ে গেছে, বাকি কাজ হলো আপনার কাফালার টাকা ঢোকানো। প্রথম কাফালা হলে 2000, দ্বিতীয় কাফালা হলে 4000, তৃতীয় কাফালা হলে 6000 রিয়াল। তারপর তামিন যদি না থাকে তামিন করে নেবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এই জিনিসগুলো যদি আপনার সবকিছু ওকে থাকে তবে কংগ্রেচুলেশন, আপনি নতুন যে কোনো কোম্পানিতে কোনো ধরনের থার্ড পার্টি সো কল্ড মক্তবের কোনো সহায়তা ছাড়াই আপনি কাফালা হতে পারবেন। কেউ যদি এই বিষয়গুলো না বোঝেন যে কোনো ভালো মক্তবের সহায়তা নিতে পারেন, অথবা আপনার কফিলকে বলতে পারেন যদি পরিচিত কফিল থাকে। বিশেষ করে যদি আরবিদের মক্তব পান, মাসরি, ইয়েমেনি, সুদানি, এই ধরনের মক্তবগুলোতে এই খবরগুলো প্রকৃত খবর পাবেন। বাংলাদেশি যেই সকল মক্তবগুলো আছে তারা একটা অঘোষিত সিন্ডিকেট তৈরি করে রেখেছে, নিজেরাও তারা কিছু জানায় না, আপনাদেরকে বোকা বানিয়ে তারা তাদের জালে সবসময় আটক রাখার চেষ্টা করে। আশা করি সৌদি আরবে বৈধভাবে কাজ করার চেষ্টা করবেন। এখন অনেকেই আরেকটা জিনিসের অপেক্ষা নিয়ে আছেন যে ইলিয়াস ভাই, আমার তো ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, এখন আমি কিভাবে বৈধ হব? আপনার যদি ফাইনাল এক্সিট এক্সপায়ার থাকে আপনি বৈধ হতে পারবেন। তবে ভিডিওটি একটু শেয়ার করে দিলে আমি ইলিয়াস খুশি হব। আমি এখনই আর কথা না বাড়িয়ে জানাচ্ছি। আর সেই পদ্ধতিটা হলো আপনি দূতাবাসে গিয়ে দেশে চলে যাবেন এমন একটা পেপার নিতে হবে। এই পেপারের জন্য কোনো ধরনের টাকা পয়সা লাগে না। আমি গত কিছুদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আপনার আকামাতেই লেখা আছে আপনার মক্তব আমল কোথায়। আপনি হয় জেদ্দা কনসুলেট বা রিয়াদ দূতাবাসের যে কোনো অধীনস্থ মক্তবুল আমলের হিসেব অনুযায়ী আপনি তাদের কাছে যাবেন, তাদের থেকে একটা পেপার নেবেন, তারপর মক্তব আমলের সিস্টেমে নিজেই নিজের এক্সিটের আবেদন করবেন, তারপর আপনার পরবর্তী পদক্ষেপগুলো আপনি নিজেরটা নিজেই বুঝে যাবেন। যদিও আমি একটা ভিডিও দিয়েছিলাম, তারপরেও যদি বিষয়গুলো কেউ না বুঝে থাকেন আমি আবারও ভিডিও দিব। তবে বলছি আবারও ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। অনেকেই এখনো তাদের আকামা মেয়াদ আছে এবং তাদের ফাইনাল এক্সিটের মেয়াদ আছে, তারা যদি এই খবরটি জানে তারা কোনো ধরনের পেরেশানি ছাড়াই কাফালা হয়ে যেতে পারবে। আর যাদের এক্সপায়ার হয়ে গেছে, আকামাও এক্সপায়ার, ফাইনাল এক্সিটও এক্সপায়ার, আপনি শুধুমাত্র একটাই রাস্তা, সেটা হলো দূতাবাস থেকে কাগজ আনবেন, হয় দূতাবাসের মাধ্যমে স্পেশাল এক্সিট নেবেন, না হয় নিজেই ঘরে বসে মক্তবুল আমলের মাধ্যমে আপনি ফাইনাল এক্সিট নিয়ে দেশে যাবেন, তারপর নতুন বিষয় আবার আসতে পারবেন। এছাড়া বাকি অন্যান্য মক্তব যারা বলে আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দেশে পাঠাবো, নতুন বিষয়ে আসতে পারবেন, দেশে যাওয়ার পর সৌদি আরবের সকালে এক নিয়ম, বিকালে আরেক নিয়ম, নিয়ম চেঞ্জ হয়ে গেল, ওই মক্তবে গেলেন, মক্তবলা বলবে আমি কি ভাই কিছু জানি, এখন তো সৌদি সরকার নিয়ম পাল্টাইছে, আমি কি করবো বলেন। সে আপনাকে কোনোভাবেই এই গ্যারান্টি দিতে পারবে না বা এই গ্যারান্টি দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে আবার নিয়ে আসতে পারবে না। নিয়ম জানুন, নিয়ম বুঝুন, ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং ইলিয়াসের পাশেই থাকুন। মা আসসালামা।